কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আজ আমাদের গ্রামে মাল বাঁধার কাজ চলছে। আজ আমাদের পাড়াতেই কালী পুজো আছে কালকে, আজকে মাল বাঁধা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। ফাইটার সাউন্ডের নিউ বক্স ফার্স্ট ফিল মাল বাঁধার কাজ চলছে। তোমাদের জানাবো ফাইটার সাউন্ড নিউ বক্স কটা হাজারে বাজবে, কি বাজবে আর কেমন ডিজাইনটা হয়েছে সব কিছু দেখাবো। আর আজকে রাত্রে মাল চেক করতে পারবে না, কালকে মাল চেক করবে, কারণ ওয়েদারটা খুবই খারাপ, মানে ঝড় ফড় বেরিয়ে গেছে। সব হাজার মেশিন মাত্র তুলে দিলাম, ওই জন্য কোনো জায়গায় বেরোতে পারিনি, কারণ এখানে বক্স করেছি, এখানে থাকতে হবে। আর আমরা কজন মিলেই করেছি এখানে। তোমার দেখাবো ফাইটার সাউন্ডের কী কাজ চলছে এই মুহূর্তে। দেখতে থাকো ভিডিওটা, সবাই লাইক করে দাও আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কালকে সবাই দেখতে চলে আসবে আমাদের বাড়ির সামনেই, পুরো পুরো একটুখানি বাড়ি থেকে একটুখানি, মানে একটুখানি দেখতে থাকো। তোমার ব্যাক ক্যামেরা তোমার দেখাচ্ছি। এই যে সামনে ফাইটার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সমস্ত চোঙের ইউনিট লাগানো হয়ে গেছে, নতুনভাবে চোঙ লিখেছে, তোমাদের সেইগুলোও দেখাবো। একটা চোঙ তুলো তো বুড়োদা, কেমন চোঙ লিখেছে আমি নিজেই এখনো দেখিনি। একটা ব্ল্যাকের ওপর সাদা ফাইটার সাউন্ড, না ভালোই লিখেছে। কে লিখেছে? ভালোই লিখেছে। অন্য কালার নেই আর না, একটা কালারই। ফাইটার সাউন্ড দেখতে পাচ্ছ, ব্ল্যাকের ওপর সাদা, রেডের ওপর রেডটা দেখো, দেখতে পাচ্ছ নতুন করে চোঙ লিখেছে। এটা পুরো সেটিংয়ের চোঙটা করেছে, যেটা বৈশাখ এ মাস থেকে এ হচ্ছে, লাগু হচ্ছে শ্রাবণ মাস থেকে, সেইভাবে সব চোঙগুলো লিখে রেখেছে। আর ফাইটার সাউন্ডের নিউ বক্স দেখতে পাচ্ছ কেমন লাগছে। আমরা সামনে নাম লেখা হয়নি। কালকে এখানে ফার্স্ট ফিল আর এখানে মাল চেক হবে। কটা হাজারে বাজাবে? সাতটা হাজার দিয়ে মালটা সেটিং করা হবে কালকে সকালে। আজকে রাত্রে চেক হয়ে যেত, কারণ আমরা ভ্যান খুঁজে পাইনি। সেই আমি বৈকাল চারটে থেকে ভ্যান খুঁজে খুঁজে লাস্টে মাতপুরে গিয়ে ভ্যান পেয়েছি। কে ফোন করছে বুঝলে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর সামনের দিকে লুকটা একটু দেখে নাও কেমন লাগছে। দেখতে পাচ্ছ রাউন্ডের চোঙ বাঁধতে লেগে গেছে, ওপরে লোক উঠে গেছে। রাউন্ডের চোঙ এক্ষুনি বাঁধবে। আর মেশিনপত্র সব ভেতরে ঢুকিয়ে দিলাম, এইমাত্র মেশিনগুলো ভেতরে ঢুকিয়েছি মায়ের মন্দিরের সামনে, কারণ ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি আসতে পারে। আর তিরপল পুরো রেডি রেখেছি। কি এই দেখো এখানে মেশিনপত্র রেখেছি। এটাই মায়ের মন্দির। আর মাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ মেশিনপত্র এখানে আছে। আর এই যে মায়ের মূর্তি তৈরি হয়ে গেছে, সবাই মাকে দেখলেই পুরো গায়ের লোম খাড়া হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তাহলে লাইট জ্বালিয়ে তোমাদের আরো ভালো করে দেখানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছ মা এখানে থাকবে।
আর কালকে সমস্ত ভিডিও আনবো, চিন্তা করতে হবে না। মেশিন স্টেবিলাইজার সব মানে পুরো পরপর রেখে দিয়েছি। আর সমস্ত চোঙ বাঁধবো না, অল্প চোঙই বাঁধতে বলছি, কারণ কোনো কম্পিটিশন নেই তো, একটা মালই বাজবে আর মাল চেকিংও হয়ে যাবে আর ফার্স্ট ফিল সব কিছুই। তাই বন্ধুরা দেখতে পেলে। আর কালকে সকালে সবাই চলে আসবে, কালকে বৈকাল থেকে প্রেসারে বাজবে, কারণ ডিজিটা আমার ভাড়া চলছে এখন। এই বৈকালবেলা ডিজি আসবে, তারপরে প্রেসার দিতে পারবে, তার আগে তো দিতে পারবে না, কারণ ডিজি সব ভাড়া চলছে। তাই কোনানে দুটো মালই, কোনান থেকে ডিজি ফিরবে কালকে। কোনানে একটা, কালকে কোনান, কালকে কোনান থেকে হরিপাল একটা যাবে, আর এখানে একটা বৈকালে আসবে। ছোটোটা, বড়টা এতে আছে হরিপাল বুড়োমা পুজো কালকে। খেপা ওতেই বোধহয় বেশি হয়ে যাবে, বোধহয় লাগবে মাল বাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ দেখালাম সব কিছুই। আর বাজানো তো আজকে হবে না, তোমাকে এইটুকুই দেখালাম। একবার দু চারটে চোঙ বাঁধুক, তারপর একটু দেখাবো, তারপর ভিডিওটা কমপ্লিট করে দেবো। দেখতে পাচ্ছ পাঁচটা চোঙ বাঁধা গেছে, রাউন্ডের বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর আকাশে ওইটা ওয়েদার বুঝতে পারছো, আমি খেতে খেতে কথা বলছি ওই জন্যে। আকাশে ওয়েদার খুব খারাপ, আকাশ চমকাচ্ছে এনি টাইম। এই চোঙ বাঁধছে এই মুহূর্তে। ওটা সব নতুন চোঙ, এটা সব গায়ে শুধু রাউন্ডে শুধু পুরাতন আছে, বাকি সব নতুন চোঙ, নতুনভাবে নাম লিখেছে, দেখালাম তোমাদের। আরে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মুড়ি খাবে?
না মুড়ি ভুট্টা।